তো এখন সকালবেলা সকালবেলা এই যে কালকের ভাত ছিল, আমি ভাত ভাজি করে নিচ্ছি। আর এখানে যে ডিম রেডি করে নিয়েছি, ডিম ভাজি করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আমার ছোটো মেয়েটা খুব অসুস্থ, দোয়া করবেন সবাই। অনেক ঠান্ডা, গ্রামে থেকে এসে বড় মেয়ে অসুস্থ হয়েছিল, বড় মেয়ে একটু সুস্থ হয়েছে, ছোটো মেয়েটা অনেক অসুস্থ। তো মেয়েকে চা বানিয়ে দিলাম ডিম সেদ্ধ করে দিয়ে। মেয়ে বসে পড়ছে আর আমি এসে এখানে ভাত ভাজি করে নিচ্ছি। কারণ কালকে ভাত রান্না করছিলাম, ভাত কেউ খায়নি ওইভাবে। এইভাবে ভাত ভাজি করে খেলে কিন্তু ভালোই লাগে খেতে। তো এখানে এই যে ভাত ভেজে নেওয়া হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর এখন এই যে ডিম ভাজি করে নিলাম। কি ব্যাপার, গায়ে কি জোর ফুরাই গেছে নাকি? শক্তি কম হয়ে গিয়েছে। হুম। তো চলে আসলাম দুপুরে রান্নায়। এখানে আমি তেহারি রান্না করব। তেহারি রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর দুই টুকরো দারুচিনি, দুই টুকরো এলাচ দিয়ে দিয়েছি। ভাজি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই যে গোশ কেটে ধুয়ে রেখেছি, এখন দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আমি আদা বাটা, রসুন বাটা। আর এইখানে আমি দিয়ে দিলাম রাঁধুনি বিরিয়ানি মশলা, মানে রাঁধুনি বিরিয়ানি যে প্যাকেট, ওই মশলাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আমি অল্প পরিমাণে ধনিয়া গুঁড়া আর দিয়ে দিলাম জিরা গুঁড়া। বাড়ির মশলা না দিলেও হয়, তাও আমি অল্প করে করে দিয়ে দিলাম সব কিছু। মরিচের গুঁড়া।
লবণ। এখন দিয়ে দিলাম আমি টক দই। এখন দিয়ে দিলাম আমি অল্প পরিমাণে একটু চিনি। আমি কিন্তু এক টেবিল চামচ টমেটো সসও দিয়ে দিয়েছি, ওইটা আমার স্কিপ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিলাম কয় পিস কাঁচামরিচ। তো এখানে যে গোশ কষানো হচ্ছে, আমি এখন দিয়ে দেব বাদাম বাটা। আমি কিন্তু শিল পাটায় বেটে নিলাম। হ্যাঁ, সেই সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। এখন আমি কয়েক পিস আলু দিয়ে দিলাম। আলু আমি গোশের সঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিয়ে কষিয়ে নেব। তো এখানে গোশ রান্না হয়ে গিয়েছে, আমি এখন তুলে রেখে দেব। এখন আমি বাকি মশলার মধ্যে চাউল ভেজে নেব।
তো এখানে এই যে চাউল ভাজা হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দেব। তো আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ারা, ভিডিও দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসেছেন, প্লিজ ভিডিও দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আপনার একটা লাইকে আমার ভিডিওটি আরও অনেক ভাইয়া আপুদের কাছে পৌঁছায় যেতে সাহায্য করবে। তো এখানে আমি এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ফুটে উঠলে আমি গোশ দিয়ে দেব। আর লবণটাও চেক করে নেব, যদি লাগে আবার দিয়ে দেব। তো আমি যখনই সময় পাচ্ছি আপুদের ভিডিও আমি দেখে দিচ্ছি। তো আপনারাও যখন সময় পাবেন আমার ভিডিওগুলো দেখে দেওয়ার চেষ্টা করবেন। আমি সবার ভিডিও যাচ্ছি, সবার ভিডিও দেখে দেওয়ার চেষ্টা করছি, দেখছিও। তো এখানে এই যে ফুটে উঠেছে, আমি এখন গোশ দিয়ে দেব। তো আমি লবণটা চেক করে নিলাম, লবণ কম হয়েছিল, অল্প একটু দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে একদম নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। খেয়াল রাখতে হবে যেন কড়াইয়ের নিচে না লেগে যায়। তো এখানে আমি এই যে ঢাকনা তুলে এখন খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। আর এখানে এই যে দিয়ে দিলাম একদম ফ্রেশ ঘি। আমি দিয়ে দিলাম হচ্ছে আলু বোখরা, এটা আমার ভালো লাগে তাই দিলাম, আপনারা না চাইলে না দিতে পারেন, সমস্যা নেই কোনো। এখন আমি ঢাকনা দিয়ে দমে রেখে দিব। তেহারিটা হচ্ছে রান্না হয়ে গিয়েছে, আমি দমে বসিয়ে রেখে এখন বাকি যে থাল বাসনগুলো আছে আমি সব এখন সুন্দর করে মেজে নিচ্ছি। পানি পানিতে আজকে এত সমস্যা দিছে নাকি, দুই তিনবার গেল যে।
তো এইখানে যে রান্না হয়ে গিয়েছে, আমরা এখন দুপুরকের খাবার খেয়ে নেব। এখানে যে টমেটো সালাদ কেটে নিয়েছি, আর এখানে যে তেহারি রান্না হয়ে গিয়েছে।